আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। খুব চমৎকার একটা জিনিস গাড়ির সামনে রাখার জন্য, সোলার সিস্টেম, helicopter, প্লেন, হ্যাঁ খুবই চমৎকার চমৎকার আইটেম। যারা গাড়ির সামনে ডেকোরেশন করতে চান দেখতে খুবই চমৎকার। এগুলো হলো অ্যাক্রিলিক ফাইবারের, কালার আছে, 4-5টা কালার আছে। ডিজাইনগুলো দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার। এগুলো আপনি যদি আলো লাগে গাড়ির লাইটের আলো অথবা যদি সূর্যের আলো লাগে অটোমেটিক মানে ঘুরবে, হেলিকপ্টারটাও ঘুরবে এবং প্লেনের যে সামনের মাথাটাও ঘুরবে। দেখেন আমি কিভাবে ঘুরে এগুলো আমি তো দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুবই চমৎকার কালার আছে, red, blue, silver colour, ash colour, হ্যাঁ 5-6টা কালার আছে। দেখেন এই যে খুব সুন্দর, পুরো একটা অরিজিনাল হেলিকপ্টারের মতো দেখতে। ওই দেখেন আমি লাইটের কাছে নিয়েছি, মানে লাইটের আলো লাগলে অটোমেটিক, হ্যাঁ দেখেন সূর্যের আলো লাগলে তো ঘুরবেই, এটা লাইটের আলোর মধ্যে কি সুন্দর হেলিকপ্টারটা ঘুরছে অটোমেটিক, সোলার সিস্টেম কিন্তু এগুলো না, খুবই চমৎকার এই আইটেমগুলো। এই আইটেমগুলো যে আপনারা যদি অর্ডার করতে চান, আমাদের অনলাইনের ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমাদের ঠিকানা দোকান number G16, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আমাদের ফোন নাম্বার 801834808698। এই নাম্বারে যোগাযোগ করে আপনি এই পণ্যগুলো কিনতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের দোকানে এসেও কিনতে পারবেন। তো এই সোলার সিস্টেম জিনিসগুলো বিশেষত হলে আঠা দেওয়া আছে, হ্যাঁ আপনি আঠা দিয়ে গাড়ির সামনে ড্যাশবোর্ডে লাগিয়ে দিবেন, অটোমেটিক চলবে। দেখতে খুবই চমৎকার ডেকোরেশন, হ্যাঁ খুবই অসাধারণ। এগুলো শোপিস হিসেবে কোথাও আপনার ঘরেও কোথাও সাজিয়ে রাখতে পারবেন, হ্যাঁ খুবই চমৎকার, অসাধারণ একটা শোপিস এটা। এটা আপনারা নিতে পারেন এবং আমাদের দোকানে এসেও দেখতে পারেন জিনিসটা। দেখেন এই যে দেখেন কি চমৎকার প্লেনটা ঘুরতেছে, হ্যাঁ মানে স্পিড কত, অনেক স্পিড, একটু সূর্যে মানে একটু আলো পাইলেই দেখেন কত সুন্দর ঘুরতেছে। মানে আমি লাইটের আলো দিছি তাতেই দেখেন কত সুন্দর ঘুরতেছে, খুবই চমৎকার একটা জিনিস। হ্যাঁ যাক, আমরা আমাদের এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন। এগুলো প্রাইস পড়বে মাত্র 990 টাকা করে প্রাইস পড়বে, মাত্র 990 টাকা প্রাইস। আসসালামু আলাইকুম।